এই যে আরেকটা, এই যে এইটা, এইগুলো কত দাম ভাইয়া?
চারশো সত্তর।
সোল টোল নষ্ট হয়ে যাবে কিনা একটু বলেন তো।
ভাই এগুলা যদি সুইটা যায় পেস্টিং গ্যারান্টি থাকবে তিন মাস, তিন মাসের মধ্যে সুইটা গেলে নিউ পাইবেন আপনি।
পেস্টিং গ্যারান্টি। আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। একটু শীত তো অলরেডি চলে আসছে বা শীত চলতেছে, তো শীতের কি কি কালেকশন রয়েছে স্যান্ডেলের, জুতোর একটু কালেকশন দেখান।
ভাইয়া শীত তো অভাব নেই কালেকশন। এখন আমরা আপডেট নতুন কিছু চামড়ার ডিজাইনের আসছে ভাইয়া।
আর কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
এই দেখেন এই কালেকশন গুলো, এগুলো দেখছেন, এগুলো পুরা নতুন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, কত ভাইয়া?
রেট কত জানেন? অনলি একশো পঞ্চাশ টাকা।
ভাই একশো পঞ্চাশ টাকা এই এই স্যান্ডেল পাওয়া যায়?
একশো পঞ্চাশ টাকা এই স্যান্ডেল ভাইয়া, একশো পঞ্চাশ টাকা, খুবই ভালো উন্নত মানের ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা
এই মালগুলো খুবই সুন্দর ভাইয়া।
আচ্ছা
বিশেষ করে আজকে ভিডিওতে চমক আছে, আপনারা ভিডিওটা ফুল দেখবেন, না টানিয়ে ফুল ভিডিওটা দেখবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা রয়েছে।
নতুন তো হিউজ পরিমাণ কালেকশন আছে, তো আমরা বিশেষ করে অনুরোধ করতেছি ভিউয়ার্সদেরকে, আপনারা ভিডিওটা না দেখে মানে না টেনে পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ লাস্টে চমক আছে ভিডিওতে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এই মালগুলা দেখেন, এই মালগুলা এই যে দুই পিতা, কত রেট জানেন?
কত ভাইয়া?
একশো পঞ্চাশ টাকা অনলি, পানির দামে ভাইয়া জুতা।
একশো পঞ্চাশ টাকা মাত্র, পানির দামে। আচ্ছা আচ্ছা
জি, পানির দামে জুতা একশো পঞ্চাশ টাকা অনলি, একশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, আর এগুলো একশো পঞ্চাশ টাকা। আচ্ছা
ভাই এগুলা হিউজ পরিমাণ একশো পঞ্চাশ টাকা রেটের মাল আছে।
আচ্ছা
তো আমরা আরেকটু ভালো কোয়ালিটি যদি দেখাই, এই যে ভাইয়া এগুলা দেখেন,
আচ্ছা, এই এই যে এই কোয়ালিটিটা দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি, ওয়াও অনেক সুন্দর কোয়ালিটি।
জি জি দেখছেন এগুলা, এগুলা সব আরো ভালো কোয়ালিটি। জি, এগুলা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, দুইশো টাকা।
জি, আর এটা আছে দুইশো টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু পাইকারি দাম।
জি
হ্যাঁ, যারা পাইকারি নেবেন তারা কিন্তু এই দোকানে সরাসরি যোগাযোগ করবেন।
জি জি অবশ্যই পাইকারি।
আরেকটি কথা বলে দিই, অনেকেই ভিডিও দেখেন ভাইয়া ফলো করেন, আপনারা যদি ফলো না করেন আমরা কিভাবে উৎসাহিত হবে নেক্সট ভিডিও করার জন্য। সো চ্যানেলটা বেশি বেশি ফলো করে সাপোর্ট করবেন। ভাইয়া নেক্সট কোনটা দেখাবেন?
ভাইয়া দেখছেন কি নিয়ে আসছি ভাইয়া, দেখেন সোল দেখছেন, এগুলো ছয় মাস এক বছর পরে কিচ্ছু হবে না।
জি ভাই একটু দেখান আমাদের ক্যামেরায়। জি জি ভাইয়া।
এই দেখেন মালগুলো খুবই সুন্দর, খুবই টেকসই মাল, অনেক চলে গুচ্ছি মাল।
আচ্ছা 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 আচ্ছা, কত ভাইয়া এগুলো?
এটা রেট তিনশো পঞ্চাশ টাকা অনলি।
তিনশো পঞ্চাশ।
জি, তিনশো পঞ্চাশ টাকা অনলি।
ওয়াও ভাই, অনেকে বলে ভাই এই এই সব কি আবার সোল টোল নষ্ট হয়ে যাবে কিনা একটু বলেন তো।
ভাই এগুলা যদি সুইটা যায় পেস্টিং গ্যারান্টি থাকবে তিন মাস, তিন মাসের মধ্যে সুইটা গেলে নিউ পাইবেন আপনি, ঠিক আছে?
পেস্টিং গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, তিন মাসের গ্যারান্টি সহকারে কিন্তু পাবে। আচ্ছা,
জি ভাই এগুলা দেখেন, এগুলা দুশো চল্লিশ টাকা ধরবো।
দুইশো চল্লিশ টাকা। আচ্ছা
জি, এগুলা দুশো চল্লিশ টাকা চামড়ার মধ্যে, এগুলা চামড়া, এগুলা ডিজাইন থাকবে, অসংখ্য ডিজাইন থাকবে, এই যে অসংখ্য ডিজাইন থাকবে, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের এখানে, আপনি দেখেন, ঠিক আছে?
আচ্ছা, চামড়ার ভিতরে। আচ্ছা ওয়াও, আচ্ছা আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন সবাই। সো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলা দেখেন,
জি,
এই মালগুলা দুইশো ষাট টাকা রেট। জি, এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেকগুলো, অনেকগুলোর কালার আছে, ডিজাইন থাকবে, এই যে ডিজাইন আছে অনেকগুলো, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে।
দুইশো ষাট টাকা পড়বে। আচ্ছা
এখন এই সিজনটাতে অনেকেই শীতের মাল শেষ, এখন নতুন করে চামড়া আইটেমটা শুরু করতেছে, চাচ্ছে, তো আমরা এই জন্য হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি ফিউ মালগুলো আমাদের দেখেন হিউজ পরিমাণ কালেকশন মাল দেখছেন, অস্থির মাল কিন্তু, ঠিক আছে, সিম্পল ডিজাইন, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, অস্থির। এই যে দেখেন, আচ্ছা
আশি টাকা রেট, দুশো আশি টাকা রেট, অনলি দুশো আশি টাকা রেট।
আশি টাকা রেট, দুইশো আশি টাকা রেট,
এগুলো আছে দুশো সত্তর টাকা রেট।
দুইশো সত্তর টাকা রেট।
কালার আছে, ডিজাইন আছে, আপনি দেখেন অসংখ্য।
আচ্ছা, একটু কালারগুলো ডিজাইনটা দেখাই আমি। এই যে দেখেন, এই যে এই এই স্যান্ডেলটা দেখেন কত সুন্দর একটি স্যান্ডেল। পাশাপাশি এইগুলো দেখেন। আর ভাই দুই বেল্টের ভিতর কি আছে একটু দেখান আমাদের।
হ্যাঁ হ্যাঁ, অভাব নাই, এই যে এই যে সব নতুন, দুশো সত্তর, দুশো সত্তর।
দুইশো সত্তর টাকা। এই যে দেখেন, একটু দেখেন আমাদেরকে, এই যে দুইশো সত্তর দেখেন কত সুন্দর কালেকশন।
এই যে দেখেন দুশো সত্তর। জি, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আপনি একটু স্ক্রিন করে দেখান, জুম করে।
আচ্ছা দেখেন উপরে আছে এই বেল্টটা ভাই, এইখানে নতুন কালেকশন দেখতে পারতেছি তিনশো তিরিশ টাকা।
তিরিশ টাকা, তিন তিরিশ, তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, তিনশো চল্লিশ টাকা, এগুলো পাঁচশো সাতশো টাকা সেল হয়।
ভাই এগুলো তিনশো তিরিশ টাকা হলে সেল করতে পারবে কত? পাঁচশো সাতশো টাকা সেল হবে না?
জি জি, পাঁচশো সাতশো টাকা সেল হয়।
আচ্ছা আচ্ছা, তারপর আরো কিছু কালেকশন রয়েছে ভাই, এগুলো একটু দেখান তো আমাদেরকে।
জি, এই যে এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা রেট।
তিনশো পঞ্চাশ টাকা রেট, এই যে দেখেন।
জি, এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে পিকাসো আছে পাঁচশো টাকা রেট।
পাঁচশো টাকা রেট, এই যে দেখেন পাঁচশো টাকা রেট।
জি, এগুলো সব বক্স থাকবে ফ্রি, এগুলোর সাথে বক্স থাকবে।
আচ্ছা বক্স থাকবে না?
জি, এগুলো এখানে লেডিস অনেক কালেকশন আছে, অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি কিছু লেডিস আইটেম আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, একটু লেডিস কয়েকটা দেখেন আমাদেরকে।
হ্যাঁ, এই যে এগুলো আছে, এগুলো খুবই চলতেছে এখন বর্তমানে, দুশো নব্বই টাকা রেট।
আর দুইশো নব্বই টাকা রেট।
জি, দুশো নব্বই টাকা রেট। মালগুলো অনেক চলতেছে, ডিজাইন দেখেন অনেক আছে।
অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
ভাইয়া এগুলা নাবিলের মাল, সবগুলা মাল সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো একটু বলেন তো।
ভাইয়া ভাইয়া এই মালগুলা দেখেন খুবই সুন্দর, এগুলা নাবিলের মাল। হ্যাঁ, আমাদের সবগুলা মাল নাবিলের, দুশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো দশ টাকা,
দুই পিতা আছে, আড়াই পিতা আছে, ছোট গ্রুপ আছে, সবগুলাই দুশো দশ টাকা রেট অনলি।
দুইশো দশ টাকা পাইকারি সেল না?
জি জি, পাইকারি সেল। এটা আছে একশো নব্বই টাকা অনলি।
একশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, একটু দেখান তো আমাদেরকে এটা।
জি, এটা আছে একশো নব্বই টাকা অনলি,
এই যে দেখেন, এটা কত হয়?
একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। আচ্ছা, আর এখানে আরো কিছু কালেকশন আছে।
জি, পন্সের হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আমরা
এই যে দেখেন পন্সের কিন্তু এখানে কিছু কালেকশন আছে পঁয়ষট্টি টাকা করে।
পঁয়ষট্টি টাকা।
এই যে এখানে কিছু আছে, আর এইগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা করে। এই যে এইখানে হচ্ছে এইগুলো হচ্ছে ষাট টাকা করে। তারপরে এই যে এখানে আছে ষাট টাকা। মানে হিউজ কালেকশন রয়েছে দেখেন।
ভাই আমার দোকানে এ টু জেড সব ধরনের মাল আছে।
আর আচ্ছা, পাশাপাশি যদি আপনার জুতা কিনতে চান, এই যে দেখেন, এই যে দেখেন জুতার কালেকশন।
পাশাপাশি যে দেখছেন, এই দেখেন সব আছে।
আচ্ছা, এগুলো কোনটা কত price আর কাদের একটু দেখেন আমাদেরকে ভালো মতো।
এগুলো five G, seven G, eight G, nine G সব আছে। এই যে
এই যে দেখেন, যারা রাফ ইউজ করতে চান, এই যে রাফ ইউজ এটা করতে পারবেন, অনেক ভালো মানের জুতো। আচ্ছা, এই যে আরেকটা, এই যে এইটা, এইগুলো কত দাম ভাইয়া?
চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। এই সোল তো আবার ছুটে যাবে না আর কি,
না না, এগুলো তো সব ফিও মাল ভাই, এগুলো তো বাংলা না, এগুলো সব ফিও, এটার সাথে অ্যাডজাস্ট সব, ঠিক আছে।
ফিউ মাল না। আচ্ছা আচ্ছা, এই যে আরেক আর কাছে,
এর অরিজিনালটা বক্স থাকবে এগুলোর সাথে।
আচ্ছা এই যে দেখাই তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা অনলি।
এই যে দেখাই, এটা দেখেন খুবই সুন্দর, তিনশো তিরিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা, কালার আছে, ডিজাইন আছে।
কালারও আছে, ডিজাইনও আছে, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে ভাইয়া।
ভাই আমার দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
পাশাপাশি পন স্যান্ডেল এগুলো দেখতে পারতেছি, এই যে এই এই সাইডের আরো অনেক শীতের কালেকশন দেখতে পাচ্ছি,
পন্স তো কালেকশনের অভাব নাই। এই যে দেখেন, এই যে হিউজ পরিমাণ, এগুলা সবগুলা মাল তিন কালার থাকবে, ঠিক আছে?
তিন কালার থাকবে,
প্রতিটা মালে তিনটা কালার থাকবে, তিনটা মালে পঁয়ষট্টি টাকা অনলি।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা
এরকম হিউজ পরিমাণ কালেকশন আছে। দুই পিতারও কিছু ক্যাঙ্গারু মাল আছে। তো ভাইয়া আমাদের ভাই এগুলো অনলি পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, এইগুলো কত করে? এই পঞ্চাশ টাকা জোড়া না?
জি জি, ছয় পিস নিতে পারবেন, বারো পিস নিতে পারবেন, যে যে কয় পিস নিয়ে।
আচ্ছা আচ্ছা, কত পিস নিতে হবে? আচ্ছা আচ্ছা, এই যে এইগুলো কালারও হবে না?
জি, কালার চারটা হবে ভাইয়া।
চারটা কালার হবে। এই যে দেখেন এখানে কিন্তু কালার রয়েছে। তো আর এই দোকানটিতে কিন্তু সবকিছু আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের ভিতরে।
ভাই আমার দোকানটা ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তান, একশো পনেরো নম্বর দোকান, জিম্যাক্স ফুটে।
আচ্ছা আচ্ছা, তো আজকে ভিডিওটা যদি ভালো
ইনশাল্লাহ আসলে আমাকে পেয়ে যাবেন। আর আমাদের মার্কেটে নেটওয়ার্কের সমস্যা, তো আমাদেরকে ইমো স্ক্রিনে যে নাম্বার থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাইকে আসসালামু আলাইকুম।